সিপিএম এসে কার কারণে কে এনেছে সিপিএমটা ত্রিপুরাতে ত্রিপুরাতে সিপিএম ছিল না ত্রিপুরার মাটি সিপিএম এর না কমিউনিস্ট কে কে আনলো কমিউনিস্ট কে মানিক সরকার এনেছে জিতেন চৌধুরী এনেছে এরা এনে এনেছে এই বাপ বেটা এনেছে তারা এনেছে ত্রিপুরা রাজারা প্রজাবৎসল ত্রিপুরার রাজারা কোনোদিনই মহিলার উপর অত্যাচার করেনি তাহলে কমিউনিস্ট কেন এলো কমিউনিস্ট তো যেখানে অত্যাচার হয় সেখানে আসে তো ত্রিপুরাতে তো হয়নি ত্রিপুরাতে ওনার বাবার ডিটটা গিত্তি কারণে কমিউনিস্ট সুকুমো সেন সেন কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন বনমালীপুর থেকে এমএলএ ছিলেন সাদী সুদা করেননি একা ব্যক্তি ভালো মানুষ ছিলেন ইমানদার লোক ছিলেন তো ওনার বাপে আর কত বড় আমার মাঝে মাঝে হয় দশ মাসের মুখ্যমন্ত্রী খায় আমার বাপে মুখ্যমন্ত্রী আসলে বাপরে বাপ কি অবস্থা ভেঙ্গা খাইত এরা সুকময় সেনকে গতিচ্যুত করে কংগ্রেসের মুখ্যমন্ত্রীকে গতিচিত করে সিএফডি বানায় ওর পিতা সিএফডি বানিয়ে নিপীন চক্রবর্তীকে প্রথম কমিউনিস্টের নেতা ত্রিপুরার অর্থমন্ত্রী বানায় এরা সিপিএম কে রাস্তা দেখিয়ে ভিতরে ঢুকিয়েছে অর্থমন্ত্রী হওয়ার পর সিপিএম শক্তিশালী হয়ে যায় আর উনিশশো আটাত্তরের নির্বাচনে কমিউনিস্ট ছাপ্পান্নটা সিট কিভাবে পেয়েছে এরা কংগ্রেসের মধ্যে গুড়বাজি করে এক একটা সিটে তৎকালীন সময় দুইটা তিনটা চারটা প্রার্থী দাঁড় করিয়েছে কংগ্রেসের ভোট তিন ভাগ চার ভাগ হওয়ার কারণে ভোটের মাধ্যমে কমিউনিস্ট পার্টিরা চলে চুনে চারটা করে প্রার্থী দাঁড় করায় কে দাঁড় করিয়েছিল কংগ্রেসের ভোট যদি বিভাজন না হতো কমিউনিস্ট জীবনে সত্তাতে ত্রিপুরাতে আসতো না কমিউনিস্ট কংগ্রেসের ভোট বিভাজনটা কে করলো বিলালবাবু ভুল করছি নি এরা ইঞ্চ এই কমিউনিস্ট পিটার মনকে কি দিয়েছে বিজেপি আইজে সব মুসলমানের বাংলাদেশ পাই দেব এটা disse পাঠাইছি নি আমি 10323 অনেক আন্দোলন আছে পিটার বনের মানুষ আগরতলাতে থাকে জানে আগরতলা শহরের মধ্যে কত আন্দোলন রাস্তায় বসে থাকে 10323 আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাকে গিয়ে বলে আমাদের কি পরের দিন স্যার আমি বলেছি বলবো আমি সুপ্রিম কোর্টের কাছে আপিলও করেছি যে মানবিক দৃষ্টিতে তাদেরকে করার পাক্কা করার আমাকে পারমিশন দেন সুপ্রিম কোর্ট দেয়নি তাদেরকে চাকরি কে দিয়েছিল অবৈধভাবে কমিউনিস্টরা সিপিএম রা দিয়েছিল তাদের চাকরিগুলি যাওয়ার জন্য কেসটা কে করেছিল বিপ্লব দেব কে করছে এদিকে যে বিধায়ক উনি কেস করছেন এখন যে প্রার্থী উনি কেস করছেন এখন সিপিএম এতদিন তাদের দোষ দিত বলে এরা কেস করে চাকরিগুলো খেয়েছে এখন দশ হাজার পরিবারকে ছেড়ে দিয়েছে এইবার উনি বন্ধ হয়ে গেছেন ওনার বন্ধুর ক্যান্ডিডেট করেছে সিপিএম এর ক্যান্ডিডেট হচ্ছেন ওনার বন্ধু দশ হাজার তিনশো পরিবারের অভিশাপ এবার সিপিএম কংগ্রেসের বিনাশ হয়ে যাবে কারণ কোর্টে গেল কে কেসটা করলো কে এই আশিস বাবু আর ওনার বন্ধু ওটার নাম কইতে হচ্ছে হয়